নমস্কার, আপনাদের চ্যানেল Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ দশই মে দু হাজার পঁচিশ, বাংলার ছাব্বিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বার থাকছে শনিবার। বিকেল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে ত্রয়োদশী তিথি এবং তারপর আরম্ভ হয়ে যাবে চতুর্দশী তিথি। নক্ষত্র থাকবে চিত্রা নক্ষত্র রাত্রি তিনটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আগামীকাল চন্দ্রমা কেতুর সঙ্গে কন্যা রাশিতে বিরাজমান থাকছে দুপুর দুটো বেজে বাইশ মিনিট পর্যন্ত এবং পরবর্তীতে চন্দ্রমা ট্রানজিট করে যাবে তুলা রাশিতে। অর্থাৎ আগামীকাল দুপুর দুটো বেজে বাইশ মিনিটের পর সমস্ত নবজাত শিশুদের রাশি থাকবে তুলা রাশি। রাশিতে মঙ্গল গ্রহ থাকছে কর্কট রাশিতে, মীন রাশিতে থাকছে তিনটি গ্রহ রাহু, শনি এবং শুক্র। মেষ রাশিতে থাকছে রবি এবং বুধ, বৃষ রাশিতে থাকছে দেবগুরু বৃহস্পতি। এই থাকছে আগামীকালের সৌরমণ্ডলে গ্রহদের অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ আমরা আলোচনা করব M নামের ব্যক্তিদের দশই মে দু হাজার পঁচিশ দিনটি ঠিক কিরকম থাকতে চলেছে। সর্বপ্রথম বলবো আগামীকালের আপনাদের জন্য শুভ সময় সকাল দশটা বেজে বাইশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ বা গুরুত্বপূর্ণ কর্মের সূচনা চাইলেই করতে পারে। কালকের দিনের রাহুকাল থাকছে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিট থেকে শুরু করে দুপুর তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। এই সময়কালে কোনো রকম শুভ কর্ম বা যাত্রা করা থেকে নিজেদেরকে যতটা বিরত রাখতে পারবেন সেটাই আপনাদের জন্য ভালো হবে। মোটের উপর কিন্তু কালকের দিনটি অত্যন্ত ভালো থাকবে, আউটস্ট্যান্ডিং একটি দিন বলতে পারেন যদি আপনারা নিজেদের প্ল্যানিং মাফিক কাজ করেন। অর্থনৈতিক দিকটা থাকছে যথেষ্ট শুভ, তবে আপনার পরিশ্রমের মাধ্যমে কিন্তু নিজেদের কাজকে সময়ের মধ্যে আদায় করে আপনাদের নিজেদেরকেই নিতে হবে। পিতামাতাদের জন্য বলবো দিনটি অত্যন্ত ভালো, সন্তান সুখ কালকের দিনে থাকছে। তবে ছেলে মেয়েদের ক্ষেত্রে বলবো কাল পিতামাতাদের শরীর স্বাস্থ্যের কিন্তু একটু যত্ন আপনাদের নিতে হবে। দাম্পত্য জীবন আগামীকাল যথেষ্ট ভালো থাকছে, দাম্পত্য জীবনে একটা মানসিক শান্তি আগামীকালে থাকবে। তবে প্রেম জীবনটা কিন্তু মধ্যম প্রকৃতির থাকবে। কালকের দিনে অন্যের ঝুট ঝামেলা থেকে নিজেদেরকে যতটা দূরে রাখতে পারবেন সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল। কর্মক্ষেত্র যদি বলা হয় অত্যন্ত শুভ থাকছে কালকের দিনে। তবে কালকের দিনটিতে যে কটি ফিল্ড বিশেষ মাত্রায় শুভ থাকবে সে কটি ফিল্ড সম্পর্কে আপনাদের একটুখানি জানিয়ে দেবো। প্রথমেই বলবো যারা কাউন্সিলিং এর কাজ করে থাকেন, বিশেষভাবে কোথাও কোনো রকম ভাবে অ্যাডভোকেট, ওকালতি বা যারা বিভিন্নভাবে মানুষকে কাউন্সিলিং করে থাকে বা সাইকোলজি ফিল্ডের সঙ্গে রয়েছেন তাদের জন্য কিন্তু দিনটি দুর্দান্ত থাকবে। যারা ইলেকট্রিশিয়ান রয়েছেন বা ইলেকট্রিকের কোনো রকম ভাবে কাজ করে থাকেন বা যারা ইলেকট্রিক মিস্ত্রিরা রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। যারা প্রফেসররা রয়েছেন বা টিচাররা রয়েছেন বা ছোটখাটো কোনো টিউশন আপনি বাড়িতে থেকে পড়াশোনা করান বা কোনো খেলাধুলা সংক্রান্ত কোনো জায়গার আপনি টিচার, সেই সমস্ত জায়গা কিন্তু কালকের দিন অত্যন্ত শুভ থাকছে। যারা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্নভাবে কোনো নাচ, গান, বাজনা, অভিনয় বা অনলাইন কোনো কর্ম করে থাকেন তাদের জন্য দিনটি দারুণ থাকতে চলেছে। যারা কাপড়ের ব্যবসা করেন তাদের জন্য দিনটি ভালো। যারা কোনো রকমভাবে বুটিক বা টেলার্স চালিয়ে থাকেন তাদের জন্য দিনটি ভালো। যারা হোটেল ইন্ডাস্ট্রিতে রয়েছেন, অর্থাৎ হোটেল আছে, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ বা বিভিন্ন বা ছোটোখাটো কোনো খাদ্যের ব্যবসা আপনার রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দিনটি অত্যন্ত শুভ থাকছে। ফল বিক্রেতাদের জন্য দিনটি দারুণ। মোটের উপর যদি বলা হয় সমস্ত ফিল্ডই অত্যন্ত শুভ থাকবে, তবে এই যে কটি ফিল্ড বললাম এই কটি ফিল্ডে কিন্তু কালকের দিনে বিশেষভাবে শুভ থাকছে। কালকের দিনে আপনাদের জন্য শুভ রং থাকছে লাল এবং কমলা, বা বলতে পারেন লাল ঘেঁষা যে কোনো কালার আপনারা কিন্তু কালকের দিনে পরিধান করতেই পারেন। এই রঙগুলি ব্যবহারের মাধ্যমে কিন্তু কালকের দিন কিছুটা আপনাদের জীবনে প্রতিকারের মতো কাজ করবে এবং শুভ সংখ্যা থাকবে কালকের পুরো দিনটি জুড়ে আপনাদের ক্ষেত্রে সংখ্যা নয়। আজকের মতো আলোচনাটা এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।